Well my friends, বন্ধুরা, আজকে আমি আপনাদের Kent Rapartory তে বিছানায় প্রস্রাব করা ক্ষেত্রে কোন কোন মেডিসিনস খুবই ভালো কাজ করে থাকে সেটা আমি আপনাদের দেখাবো এবং কীভাবে কোথায় পাবেন সেটা দেখাবো। তো আপনারা প্রায় সবাই মনে করেন যে বিছানায় প্রস্রাব করা মানেই কস্টিকাম, সিপিয়া, ক্রিয়াজট এই কয়েকটি ওষুধ, কিন্তু না ভিউয়ার্স, আজকে আমি Kent Rapartory তে কোন লক্ষণের ভিত্তিতে কোন ওষুধটি ভালো কাজ করে থাকবে বিছানায় প্রস্রাবের ক্ষেত্রে সেটা আপনাদের ডিটেলস দেখাবো। ফলে কি সেই লক্ষণ ভিত্তিক যদি আপনারা সেই ওষুধটা প্রেসক্রাইব করেন সেটা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। তো রেপার্টরিতে সেই রুব্রিকটা কীভাবে কোথায় আপনারা খুঁজবেন, তো প্রথমে সহজভাবে আমি আপনাদের বলতে গেলে প্রথমে সূচিপত্রের দিকে চলে যান। সূচিপত্র জানা জরুরি কোন পেজে কোন চ্যাপ্টারটা আছে। তো আমি আপনাদের শুরু থেকে দেখাচ্ছি। এখানে দেখেন, যেহেতু বিছানায় প্রস্রাব করে, প্রস্রাব রিলেটেড একটা চ্যাপ্টার হবে। তো এখানে দেখেন প্রস্রাব রিলেটেড ইউরিনারি অর্গানের বেশ কয়েকটা চ্যাপ্টার আছে, যেমন ব্লাডার, মূত্রস্থলী, কিডনি, মূত্রগ্রন্থি, প্রোস্টেট গ্ল্যান্ড, ইউরেথ্রা এবং ইউরিন। তো আপনারা জেনারেলি যারা রেপার্টরির বিষয়ে খুব একটা বেশি নলেজ নেই তারা মনে করবেন যেহেতু প্রস্রাব সম্বন্ধে সমস্যা সেহেতু ইউরিন চ্যাপ্টারের মধ্যে আপনারা এটা পাবেন, কিন্তু না ভিউয়ার্স, ইউরিন চ্যাপ্টারে প্রস্রাবের যে সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে, প্রস্রাব জ্বালা হচ্ছে, গন্ধ হচ্ছে, রং চেঞ্জ হচ্ছে, এই সমস্ত ক্যাটাগরির ওষুধগুলো আপনারা ইউরিন চ্যাপ্টারে পাবেন। কিন্তু যখন বিছানায় প্রস্রাব করছে তখন সেটা কোনো অর্গানের ডিস্টারবেন্সের দরুনই হচ্ছে, কোনো সমস্যা আছে বলে হচ্ছে, সেই জন্য সেই জিনিসটা আপনারা ব্লাডারের মধ্যে পাবেন বন্ধুরা। সেই জন্য আপনাদের ব্লাডার চ্যাপ্টারে যেতে হবে 645 পেজে। তো 645 পেজে আপনারা চলে যাবেন। 645 পেজে ইউরিনেশন চ্যাপ্টারে যাবেন। আর 645 ব্লাডারের মধ্যে আপনি চলে আসলাম। তো ব্লাডারের মধ্যে চলে আসলেন, আমাদের কি খুঁজতে হবে? বিছানায় প্রস্রাব করছে, প্রস্রাব অর্থাৎ ইউরিনেশন, ইউরিনেশন চ্যাপ্টারের মধ্যে আপনাদের প্রথমে যেতে হবে। তো ইউরিনেশনের ফার্স্ট অক্ষর ইউ, ইউ দিয়ে এখানে সি, পেজ উল্টান, আর আছে, আর are you চলে আসছে, আর্জিং, আর্জিংয়ের পর আচ্ছা আসছে আসছে আসছে, এই দেখুন ইউরিনেশন আসছে এখানে, এখানে ইউরিনেশন আসছে, ইউরিনেশন ড্রিবলিং বাই ড্রপ, মূত্রক্রিয়া সরু দ্বারা ফোটা ফোটা হয়। এখন সেটা ইউরিনেশন, এখন এর সাব রুব্রিকগুলো বের করতে হবে। বিছানায় প্রস্রাব করে ইউরিনেশন, পেজ উল্টান, মেন রুব্রিক ইউরিনেশন, ইউরিনেশনস কখন হয়? রাত্রেবেলা হয়, সন্ধ্যের সময় হয়, ফোঁটা ফোঁটা করে প্রস্রাব ত্যাগ, চলে যান চলে যান। ডাইসুরিয়া, নেক্সট ইউরিনেশন ডাইসুরিয়া, প্রস্রাব কৃচ্ছতা, প্রস্রাব অল্প পরিমাণে হয়, ক্লিয়ার হয় না, এই সমস্ত মেডিসিনগুলো আছে। আপনি চলে যান নেক্সট পেজ উল্টান, পেজ উল্টানোর মধ্যে তারপর আপনারা দেখবেন এখানে দেখেন ইউরিনেশনস ইনভলেন্টারি, প্রস্রাব চাপিয়ে রাখতে পারে না, প্রস্রাব চাপলে প্রস্রাব হয়ে যায়, এই সমস্ত মেডিসিনগুলো আছে। ইউরিনেশন ইনভলেন্টারি কখন? দিনের বেলা যদি হয় এই ওষুধগুলো আছে, যদি সকালে হয় এই কয়েকটা ওষুধ আছে, যদি পূর্বাহ্নে ফরনুন হয় সেক্ষেত্রে এই ওষুধ আছে, যদি রাত্রেবেলা হয়, এই দেখেন রুব্রিক চলে আসে, প্রস্রাব যদি রাত্রেবেলা হয় ইনকন্টিনেন্স ইন বেড, বিছানায় প্রস্রাব ত্যাগ, এর মধ্যে এই ওষুধগুলো আছে। রাত্রেবেলা হলে আর বিছানায় প্রস্রাব ত্যাগ একই রুব্রিকের মধ্যে পড়ে ভিউয়ার্স। তো কোন কোন মেডিসিনগুলো আছে ফার্স্ট গ্রেড দেখেন, Apis, argentum nit, arnica, arsenic, belladonna, benzoic, causticum, equisetum, graphites, creosote, mag phos, natrum mur. First এবং সেকেন্ড গ্রেড থার্ড গ্রেড মিলে অনেকগুলো ওষুধ আছে। এদিকেও আছে দেখেন সাইলেসিয়া। এখন প্রস্রাবের ধরনটা বাচ্চারা বা বড়রা যে বিছানায় প্রস্রাব করে, কেউ কেউ ভোরের দিকে করে, কেউ ফার্স্ট মর্নিং প্রথম ঘুমের মধ্যে করে, সেক্ষেত্রে কোন মেডিসিনগুলো দেখেন। ভোরের দিকে যদি কেউ বিছানায় প্রস্রাব করে, চারটা মাত্র থার্ড গ্রেডের ওষুধ আছে, এমন carb, cactus, zincum. Midnight to morning, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হলে এই কয়েকটা ওষুধ আছে। Difficult to waken the child, শিশুকে জাগানো কষ্টকর হয়, ওকে যে বিছানা থেকে উঠিয়ে যে প্রস্রাব করিয়ে আনবেন হয় না, স্বপ্নের দরুন বিছানায় প্রস্রাব করে দেয়। বেলাডোনা, ক্রিয়াজোট, এই দুটো মেডিসিন আছে। মূত্রক্রিয়ার স্বপ্ন দেখে, ঘুমাতে ঘুমাতে বাচ্চারা বা বড়রা যারা বিছানায় প্রস্রাব করে মনে হচ্ছে স্বপ্ন দেখছে, স্বপ্নের দরুন বিছানায় প্রস্রাব করে দেয়। সেকেন্ড গ্রেডের তিনটে মেডিসিন আছে। মূত্রক্রিয়ার প্রস্রাবের স্বপ্ন দেখে বিছানায় প্রস্রাব, ক্রিয়াজোট আছে, সেনেগা আছে আর সিপিয়া আছে। এই তিনটে ওষুধ সেকেন্ড গ্রেডে আছে, খুব গুরুত্বপূর্ণ ওষুধ বন্ধুরা। এক্ষেত্রে যদি আপনারা দু একটা আরও লক্ষণ মিলাবেন, ক্রিয়াজোরে যদি দু চারটা লক্ষণ থাকে, যেমন দাঁতে পোকা ধরা একটা টেন্ডেন্সি, রোগা পাতলা লম্বা শরীর, প্রস্রাব পায়খানার প্রচণ্ড দুর্গন্ধ হয়, তার সাথে যদি বিছানায় প্রস্রাব ত্যাগের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি চোখ বন্ধ করে ক্রিয়াজোট প্রেসক্রাইব করতে পারেন। তো যে ওষুধের সিমটমসগুলো সেই ওষুধ এ করতে হবে। আর বেশিরভাগ ক্ষেত্রে কমন সিমটমস আমরা পাই কি, বাচ্চারা ঘুমালো, ঘুমানোর সময় প্রথম ঘুমের মধ্যেই ফার্স্ট স্লিপের মধ্যেই বিছানায় প্রস্রাব ত্যাগ করে ফেলে। সেক্ষেত্রে কস্টিকাম, ক্রিওজোট, ফসফরিক অ্যাসিড আর সিপিয়া, এই চারটি মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন হয়ে আসছে। চারটি মেডিসিনসের মধ্যে যে কোনো একটা আপনাদের প্রেসক্রাইব করতে হবে। অন্যান্য আর দু চারটা লক্ষণ কোন ওষুধের মিলছে সে ওষুধ আপনাদের প্রেসক্রাইব করতে হবে, এই সমস্যাটা পার্মানেন্ট ঠিক হয়ে যাবে বন্ধুরা। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো রুব্রিক জানার থাকে, কোন রুব্রিক কোথায় খুঁজে পাবো, সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন viewers. Thank you so much.